ভারতের সার্জিক্যাল স্ট্রাইক দেখেছে পাকিস্তান। এবার ভারতের স্ট্র্যাটেজিক্যাল স্ট্রাইকের মুখোমুখি ইসলামাবাদ। পেহেলগাঁওয়ে নিকৃষ্ট জঙ্গি হামলায় সরাসরি যোগ মিলেছে পাকিস্তানের। 4 জঙ্গির মধ্যে 3 জনই পাকিস্তানের। গোটা দেশ রাগে ফুঁসছে। অধিকাংশ ভারতীয়দের দাবি, অনেক হয়েছে, এবার এসপার না হলে ওসপার, পাকিস্তানকে সবক শেখাতেই হবে। গোটা দেশবাসীর মনের অবস্থানের প্রকাশ ঘটেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাতে। তিনিও জানিয়ে দিয়েছেন কোনোভাবেই রেয়াত করা হবে না। ইতিমধ্যে ভারতীয় সেনা জোরদার যুদ্ধ মহড়া শুরু করেছে। ভারতীয় নৌসেনার তরফে জানিয়ে দেওয়া হয়েছে অপারেশনালি রেডি, এখন শুধুমাত্র নির্দেশের অপেক্ষা। তবে কি যুদ্ধ আসন্ন? 1965, 1971, 1999-এর পর এবার 2025 ফের সম্মুখ সমরে ভারত পাকিস্তান। এ প্রশ্নের উত্তর এখনও পাওয়া না গেলেও ভারতের তরফে ইতিমধ্যে অন্য যুদ্ধ শুরু করে দেওয়া হয়েছে। আর সেই যুদ্ধের ঘোষণাতেই থরহরি কম্প করাচি থেকে লাহোর, পেশোয়ার থেকে ইসলামাবাদ। ভারতের তরফে জানিয়ে দেওয়া হয়েছে সিন্ধু চুক্তি আর মানছে না দিল্লি। ফলে সিন্ধু দিয়ে প্রবাহিত জল এবার অনিয়মিত হতে চলেছে। 2880 কিলোমিটার দৈর্ঘ্যের সিন্ধু নদের মধ্যে ভারতের অংশে রয়েছে মাত্র 709 কিলোমিটার। কিন্তু তাতে কি, যে অংশ ভারতে রয়েছে তাতে ভারত এই সিন্ধু নদকে পরিচালনা করতে পারে, কারণ সিন্ধু নদের উজানে রয়েছে ভারত আর ভাটার দিকে পাকিস্তান। ফলে প্রথম থেকেই অ্যাডভান্টেজ ভারত। আর এবার সেই অ্যাডভান্টেজের সদ্ব্যবহার করতে চলেছে দিল্লি। সিন্ধুর জলের ওপর পাকিস্তানের জীবন জীবিকা নির্ভরশীল। খাদ্য থেকে আলো পাকিস্তানের সবটাই সিন্ধু নির্ভর। ভারত জল আটকে দিলে পাকিস্তানে তৈরি হবে সুখা, নেমে আসবে অন্ধকার। বিশেষজ্ঞরা বলছেন উজানের দেশ ভাটার দেশের প্রতি নদীর জলকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। ভাটার দেশের যখন জলের প্রয়োজন তখন জল আটকে রেখে সেখানে সুখা পরিস্থিতি তৈরি করতে পারে উজানের দেশ। আবার কোনো খবর না দিয়ে হঠাৎ করে একসাথে প্রচুর পরিমাণ জল ছেড়ে দিয়ে উজানের দেশ ভাসিয়ে দিতে পারে ভাটার দেশকে, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে ভাটার দেশ। এই পরিস্থিতিকে জল বোমা বলে ব্যাখ্যা করা হয়। কোনো মিসাইল বা গ্রেনেড নয়, জল বোমাতেই কি কুপোকাত হবে পাকিস্তান? ইতিমধ্যে কোনো খবর না দিয়েই ঝিলম নদীর জল ছেড়েছে ভারত। যার জেরে পিওকের মুজাফফরাবাদ সহ নদী সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। নদীর পাশে থাকা মানুষদের সরে যেতে বলা হয়েছে। ওই এলাকায় রয়েছে লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ সহ বেশ কয়েকটি জঙ্গি সংগঠনের লঞ্চ প্যাড। প্লাবনের ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে সেই লঞ্চ প্যাডগুলি। বিশেষজ্ঞরা একে ক্লাইমেট ওয়ারের আখ্যা দিচ্ছেন। কোনো পরমাণু বিস্ফোরণ নয়, শুধুমাত্র ক্লাইমেট ওয়ারের মাধ্যমেই ইসলামাবাদকে নাস্তানাবুদ করতে পারে ভারত।
পাকিস্তানের কোথাও খরা, আবার কোথাও বন্যা পরিস্থিতি তৈরি হলে সবকিছুর জন্য তখন সেদেশের সাধারণ মানুষ পাক সরকারকেই দায়ী করবে। তখন আর তারিফ নয়, পাকিস্তানের মানুষের ক্ষোভের মুখে পড়বেন শাহবাজ শরীফ। ভারতকে মজা দেখাতে গিয়ে প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠতে পারে খাজা আসিফের। পাক জনতাই আঙুল তুলবে জঙ্গিদের স্বাধীনতা সংগ্রামী বলা ইশকদারের দিকে। ভারতের এই কৌশলী চালে এখন ঘুম উড়েছে পাকিস্তানের পুতুল সরকার ও আইএসআই এর। বিনা বন্দুক আর গোলা বারুদ ব্যবহার না করেই যে ভারত পাকিস্তানকে মিট্টি চাখাতে পারে, তা যত তাড়াতাড়ি প্রতিবেশী দেশটি বুঝতে পারবে তা ততই তাদের পক্ষে ভালো। না হলে নয়া ভারতের নয়া কৌশলে এবার হাতে পাতে ভাতে সবেতেই মারা পড়বে পাকিস্তান। Calcutta news.